জোরে বলেন, তওবা করা ভালো, কিন্তু তওবা স্টেশনে করা ভালো। কথা বুঝেছেন? গোটা জিন্দিগি চলে গেছে, চোখে জ্যোতি নেই, মুখে কথা নেই, পেছনের রাস্তায় কি বেরোচ্ছে খবর নেই, আত্মা ফেরলা আত্মা ফেরলা, ভেতরে কি হয়েছে? তওবা করতে বাবা, তওবা করতে কেসেছে, এদিকেও হাওয়াও ছেড়েছে, হুয়াও ছেড়েছে। ফেরেশতা চিন্তা করছে করেছি কি রে, হ্যাঁ এখন আর তওবা করলে হবে? যখন কোমরে বল আছে, চোখে জ্যোতি আছে, মনে জোশ আছে, পকেটে পয়সা আছে, পাপের ক্ষমতা আছে, পাপ করার ক্ষমতা আছে, আর তখন বলেছে ইন্নি আখাফুল্লাহ, এটার নাম তওবা। কথা বলছেন না? হুজুর খালি যুক্তি বলছেন, দলিল আছে? শোনেন, আমি বিনা দলিলে কখনো দোকান খুলি না, বুঝলেন? এটা আল্লাহ পাক শুনিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। وقالوا الحمد لله الذي صدقنا وعده। কোরআন শরীফের পারা নাম্বার 24, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার 71, 71 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচেতে রব্বে জুল জালাল শুনিয়ে দিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা। কাল হাসরের ময়দান হবে, মানুষ যখন পেরেশান হবে, সূর্য মাথার উপরে হবে, বিবি স্বামী চিনতে পাবে না, বাপ বেটার পরিচয় দেবে না, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের কোনো সেদিন সম্পর্ক থাকবে না, পীর মুরিদকে চিনতে পাবে না। যেদিন পীর মুরিদকে চিনতে পাবে না, যেদিন ওলিরা তার ভক্ত চিনতে পাবে না, যেদিন নবীরা উম্মতের পাশে দাঁড়াবে না, আমার আল্লাহ দিচ্ছে ওই দিনের ঘোষণা, ওয়াতারান্নাসা সুকারা, মানুষ মাতালের মতো সেদিন ঘুরে বেড়াবে। আমার আল্লাহ পাক শোনাচ্ছেন, ওই দিন আমি মুত্তাকিদের জান্নাতের দিকে নিয়ে যাব। জান্নাতের দিকে নিয়ে যখন যাব, আগে দরজাটা খুলে দেব, ফেরেশতাদের সালাম দিতে বলবো। এরা যখন জান্নাতে প্রবেশ করবে, প্রথম পা রেখে বলবে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বল।
জান্নাতি জান্নাতে ঢুকে কি বলবে? আলহামদুলিল্লাহ। এজন্য বক্তা স্টেজে বসেই বলে আলহামদুলিল্লাহ, আর শ্রোতাকে বলতে বলে সবাই একসঙ্গে বলি বাবু আলহামদুলিল্লাহ। এখন বলে আর কিচ্ছু হবে না, ও মাল সেন চলে গেছে, ও সিন চলে গেছে। আপনারা সারা জীবন জলসা শুনেছেন, আল্লাহ নবী বলেছেন আত্তাইবুনা মিনা যামবি কামাল্লা যামবালা, যে মানুষটা তওবা করলো ওই রকম পবিত্র হবে যেমন মায়ের পেটের বাচ্চা পবিত্র হয়। আল্লাহ বলে হাবিব শুধু ওইটুকু ওইটুকু হবে, একটু বেশি দিতে হবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। বান্দা যখন তওবা করে নেবে প্রথম জীবনের গুনাহটা মাফ হবে, যতগুলো পাপ ছিল অত নেকি তার আমলনামাতে লেখা হবে। কিন্তু স্টেশন পেরিয়ে গেলে কপালে কষ্ট হবে। কিয়ামতে যখন জিজ্ঞাসা করবে আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير فاعترفوا فاعترفوا بذنبهم فسوقا لأصحاب السعير। কোরআন শরীফের পারা নাম্বার 29, সূরার নাম সূরা মুলক, আয়াত নাম্বার 13 থেকে 16। সন্দেহ হলে ছুটে গিয়ে এক্ষুনি কোরআন খোলো। আবার যে কোরআন আপনাকে শুনিয়ে দিচ্ছে, ইল্লা সেদিন জিজ্ঞাসা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি ওলামারা গিয়ে বলে নাই? বলে বলেছিল মৌলানা, আমরা মনে মনে করতাম আমরা কি কিছু বুঝি না, বললি শুনতে হবে, আমরা বুঝি না নাকি? নজরুল যা বলছে শুনতে হবে, আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? তা খোদা বলছে ঠিক আছে, ঘাসে মুখ দিয়ে চলিস না, তুই পায়খানায় মুখ দিয়ে চলিস, বল না কি বুঝিস বল। তখন বলবে যদি কথাগুলো শুনতাম আর বুঝতাম জাহান্নামে যেতে হতো না, এখন কি করবি বল? বলে কেন হুজুরা বলছে তওবা করবো। ফাতারাফু বিযামবিহিম, জীবনের গুনাহগুলো তওবা করব। আমার আল্লাহ বলে টুটি ধরে তওবা শুদ্ধ জাহান্নামে ভরবো। বলে আল্লাহ তওবা করলে মাপ, বলছে স্টেশন চলে গেছে, স্টেশন কথা বলে না। তো তোমার আলহামদুলিল্লাহ বলে স্টেশন চলে গেছে বাপ, কথা বোঝেন না? বিয়ে যখন পড়াচ্ছিল তখন হুঁ বলে নাই, তিন ছেলের বাপ হয়ে বলছে হুম আমি রাজি আছি। ও বিয়ে আর হবে?
এই ও বিয়ে আর হবে, ও ছেলে আর হালাল হবে, ও তো প্রোডাকশন হারাম হয়ে গেছে। প্রথমে বললে হতো, তো প্রথমে আলহামদুলিল্লাহ বললে ঠিক ছিল, এখন শুনে শুনে আলহামদুলিল্লাহ বলছে, হবে না বাবা, আর হবে না। এই জন্য কিয়ামত আসার আগে তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আর যখন মানুষ তওবা করবে তো ফেরেশতা বলবে সিন উঠে গেছে বাবা, আর এখন তওবা করলে হবে না, এখন যা হবে ও সব কি কিছু বলে না সাহেবরা, ইমাম সাহেবরা ভয়ে বলে না, জানেন, বললে বেচারা চাকরি থাকবে না। জুমার দিন যদি বায়ান করে না, তো পরের দিনে বলবে আর তোমার ভাত তো রান্না আমরা বাড়ি যাবো, অত বুজুর্গি আমরা রাখবো না, পালাও। সেজন্য বাবাজিরা, সোনালালেরা, জলসা এসছে, কিছু শুনবো, কিছু বুঝবো, আর বাকি জীবন কি করে চলবো সেটা ভেবে আমল করব, এই নিয়ত করে বসবেন ইনশাআল্লাহ। যখন কথা হবে ধ্যানের সাথে শুনবেন, নিজ জ্ঞানে বুঝবেন, যেটা বুঝবেন ওটা আমল করবেন না। আমি অন্যরকম মৌলানা, বাবা বুঝে সুঝে আমল করো, ভেড়া ও কি বুঝে, তুই বুঝেছিস? যে মৌলবি বলবে বাবা বুঝে সুঝে আমল করবে, জানবে মৌলবি নামের ভেড়া, ও বোঝে না বলে তো তোর কাছে সে বসে আছে। পাগল কোথাকার। কি ঠিক বলছি তো? ঠিক বলছি? আর 10 বছর ঠিক ও ফুলছে, তখন বুঝবি এ গাধা নম্বর 1। কি বলো, ও ঠিকের কি বোঝে বলেন তো? কলমা পড়া কি? কোন দেশে এলুম রে? এ কলমা পড়া কি? নফল, সুন্নত, ওয়াজিব কি বলুন? কলমা পড়া ফরজ তোমাদের দেশের লোক জানে না? খালি নামাজ পড়া ফরজ। আরে কলমা পড়া ফরজ, পরে নামাজ পড়া ফরজ। কলমা পড়া কি ফরজ? নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, জাকাত দেওয়া সব থেকে বড় ফরজ। ব্যাস, কি বলছেন? আর কলেমা, ওই বলছেন নামাজ। ঠিক করুন আপনার কোনটা? কলেমা। কি বল, ঠিক বলছে? আরে প্রথম ফরজ কলেমা পাঁচটার মধ্যে, এই পাঁচটার মধ্যে প্রথম কলেমা বড় কি? ওটা আপনি জানলে কি 30,000 টাকা আমাকে দিত বা? খালি বলে জয়নাল ছাড়া এত টাকা নেয় কেন? এই জন্য নেয়, খুঁজে খুঁজে মাল বার করতে হয়।
এ বাবাজি, সব থেকে বড় ফরজ ছিল ইলিম শিক্ষা করা ফরজ। ইলিম যদি আপনি না শেখেন, আপনার কলেমাটা মশাই কলমাই নয়। জানেন 30 বছর নামাজ পড়ছে, চুলদারি পেয়ে গেছে, তকবির দিচ্ছে। আমি চাচা তকবির দাও, মগদেবের নামাজ গেছি 3-4 জন, আচ্ছা তকবির দাও। সে এমন তকবির দিয়েছে জিবরাইল বমি করে ফেলে। হ্যাঁ, আল্লাহ হাই ওয়ালা হাই ওয়ালা হাই ওয়ালা। তো ফেরেশতা চিন্তা করছে, গেল রে সর্বনাশ, বমি হয়ে গেল, বমি হয়ে গেল। কাজ কর কাজ কর কাজ কর, একবার কাজ করে একবার উবুড় করে মারছে। ও মালের জ্ঞানগম্য কিচ্ছু নেই, যা কোনো তকবির কি করে দিতে হয়, কলমা পড়তেই জানে। কথা বুঝেছেন বাবা? হ্যাঁ, এরকম নামাজ চলছে, কোরআন শরীফ পড়ছে, ফাইজালা হোম কাসফি মাকুল। আমি চাচা ফাইজালা হোম কি? বড় মা তো তাই বললো ফাইজালা হোম, আসলে মাল ছিল ফাজালা হুম কাসফি মাকুল, ও সোজা করতে ফাইজালা হোম। ফেরেশতা সালা খাতা খুলে ছিঁড়ে তোমরা তুলে দেবে যে কোন জেলায় বার করবে, ফাইজালা তো খুঁজে পায় না। গোটা কোরআন শরীফ ফাইজালা আছে তাই নেই, 30 পাড়া চষে পাবে না ফেরেশতা। ফেরেশতা চিন্তা করবে কোন পাড়ায় ধরলো আর কোথায় ছাড়লো। বাবা, ইলামে ইউলাদ ওয়ালাম ইউলাদ, ইলামে ইউলাদ ওয়ালা। ফেরেশতা চিন্তা করছে সালা ইলামে ইউলাদ ওয়ালামে ইউলাদ আবার কোন কোম্পানির মাল? লামিয়ালিদ ওয়ালাম ইউলাদ আছে তাই জানি। ও বেচারি সোজা করেছে এলামে ইউলাদ ওয়ালামে ইউলাদ। এইরকম যদি সারা জীবন চালিয়ে দেয়, এটা শিখতে গেলে আপনাকে ইলম দরকার। কিসের দরকার? জোরে বলেন। আমার বাবাজি, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এই জন্য বললাম ইলম শিক্ষা করা প্রথম ফরজ ছিল। হ্যাঁ না না? ইলম বিহীন আমল কেমন? লবণ বিহীন খাবার যেমন। খাসির মাংস রেঁধেছে দারুণ, শুধু নুন ছাড়া কোনো শালা খেতে পাবে? সত্যি বলে খেতে পাবে? যে মুখে দেবে ফার্স্টে বমি করবে, পরে যে কটা ভেতরে ছিল ওখানেও বেরিয়ে যাবে। ওটা তো ভেতরে যাবে না, ভেতরে কটাকে টেনে বার করলেন। আপনি সোজা করে নামাজ তো পড়তেই জানেন না, এরপর যদি ওইরকম নামাজ পড়ে তো যে কটা নেকি ছিল ওটা টেনে বার করে বাদ দেওয়া হবে, যা পালা পালা। এই জন্য বাবাজিরা, সোনার লালিরা, আপনাকে ভাবতে হয়, শুধু জলসা শুনলে হয় না। ইলিম শিক্ষা প্রথম ফরজ ছিল। কি ফরজ ছিল? জোরে বলেন। তওবা করা ভালো, কিন্তু তওবা স্টেশনে করা ভালো। কথা বুঝেছেন? গোটা জিন্দিগি চলে গেছে, চোখে জ্যোতি নেই, মুখে কথা নেই, পেছনের রাস্তায় কি বেরোচ্ছে খবর নেই, আত্মা ফেরলা আত্মা ফেরলা, ভেতরে কি হয়েছে তাবা করতে বাবা তাবা করতে কেসেছে, এদিকেও হাওয়াও ছেড়েছে হুয়াও ছেড়েছে। ফেরেশতা চিন্তা করছে করেছি কি রে, হ্যাঁ এখন আর তওবা করলে হবে? যখন কোমরে বল আছে, চোখে জ্যোতি আছে, মনে জোশ আছে, পকেটে পয়সা আছে, পাপের ক্ষমতা আছে, পাপ করার ক্ষমতা আছে, আর তখন বলেছে ইন্নি আখাফুল্লাহ, এটার নাম তওবা। কথা বুঝেছেন কি? জি জমি ভাগ হচ্ছে, তিন ভাই জমি ভাগ হচ্ছে, পার্টির লোক কায়দা করে বড় ভাইকে দু বিঘে বেশি দিচ্ছে। যদি এই ভাইয়ের পাশে পার্টির লোক জড়ানো থাকে তো কি বলবে? এই ছত্তার শাবলটা বার কর, শালা বিচার আমি করবো, শাবল বার কর। হ্যাঁ বাপের জমি পায় কি করে বেশি, শাবল বার কর। করবে না, করবে না, এই করবে না, করবে না, করবে। আর যদি দেখে শাবল বার করার ক্ষমতা নেই তখন কি বলবে? তা তোমরাই দেখো, পাঁচজনা এই যে বিচার হলো, তোমরাই দেখো, আমার বেলা 3 বিঘে, ওর বেলা 5 বিঘে, আর কি বলবো তোমাদের বিচার। কারণ শাবল বার করে বিপদ আছে, তাই মুখের কথা। আর যদি দেখে মুখ খুলেও বিপদ আছে তখন কি করবে? আল্লাহ তোর হাতেই সঁপে দিল, ও শালাই এমনি দিস আল্লাহর হাতে, পেরে ওঠে, পেরে ওঠে নাই বলে এখন দিয়েছো, তাহলে শাবল বার করতে তো তুমি। তো তোমার কাছে যখন শাবল বার করার ক্ষমতা আছে তখন শাবলটা রেখে দিয়ে বলো আল্লাহ ইনসাফ যদি ওদের এটা হয়ে থাকে তো বিচারটা তুই করে দিস। তখন আপনার এই সবরের দাম। ওয়াল কাযিমিনাল গাইজা, কোরআন শিখুন, ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। পূর্ণ ক্ষমতা বাহুতে দুশমন এসে গেছে কাবুতে, আর এরপরে ছেড়ে দিয়েছে, যা যা তুই প্রাণ ভিক্ষা চাচ্ছিস ছেড়ে দিলাম যা। ও দুশ্মন উঠে খানিক দূরে গিয়ে তাকিয়ে দেখছে মৃত্যু আমার অনিবার্য ছিল, এরপরও ছেড়ে দিল, কারণ আমি ক্ষমা চেয়েছি বলে ক্ষমার দামটা এতটা। ফিরে এসে বলেছে বন্ধু তুমি ছাড়লে কেন? বলে মারার থেকে ক্ষমার দাম বেশি, তাই ছেড়ে দিয়েছি, আমি লাভ করেছি। তো বলে যদি এটা লাভ হয় তো কলমা আমাকে পড়িয়ে দাও, আমি কেন লস করে বাড়ি যাচ্ছি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এর জন্য ইলমের দরকার। কিসের দরকার? জোরে বল। ইলম শিক্ষা এই জন্য ফরজ ছিল। ইলম শিক্ষা জোরে বলে ফরজ ছিল। মেরে মোহতরম দোস্ত শোনাচ্ছিলাম, এই জন্য মনে রেখে দেবেন, আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ শরীরে সব রকমের কাজ থেকে সরিয়ে এনে এমন জান্নাতের বাগানে বসিয়েছে। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। দেখেছেন আবার ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, কারণ এই জায়গাতে আলহামদুলিল্লাহ বললে যে লাভটা, ওই লাভটা শয়তান জানে, আপনি জানেন না, তাই আপনার বলার সুযোগ হবে না।
প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, আর তিনি থাকবেন। বাকি পৃথিবীর যা কিছু দেখছি, একদিন কিচ্ছু ছিল না আর একদিন কিছুই থাকবে না। ছিল যিনি, থাকবেন আল্লাহ আকবার। তিনি কে? তিনি কে? আল্লাহ। তার কাছে যেতে হবে, যাব না বলা যাবে না। তার চোখের আড়ালে পালিয়ে যাওয়ার ক্ষমতা কারোর হয় নাই আর আমারও হবে না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল আর আমার বল, তো কবর বলে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল, একবার চল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। মরলে কদল? জোরে বল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। মরে গেলে কোথায়? কবরডাঙ্গা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরলে সমান সমান, একটাই নাম, লাশ। ফেরেশতারা বলছে যাচ্ছ বন্ধু, যাও, তবে যাবার সময় দেখে যাস আগে চলে গেছে আচাচা বাঁশ, যদি থাকে আমল তো যাস, হাত তা না হলে শুলে কিন্তু বাঁশ। এটা ভেবে বাবা জলসা শুনে বাড়ি যাস যে আমার ভাগ্যে পাশ আছে না বাঁশ, কে জানে? এই কে জানে আমার ভাগ্যে কি আছে, কে জানে? জোরে বলে আল্লাহ। বাবা, শুধু আল্লাহ জানে, আর কেউ জানে না। হ্যাঁ, হ্যাঁ, আমি জানি আমার ভাগ্যে কি যাবে, এজন্য আমি তো কমপক্ষে ভাবি আমার কবরে পাশ হবে না বাঁশ যাবে।
আমি আপনাকে শুধু ছকটা দেখাবো, আপনাকে রং মেখে বাড়ি যেতে হবে। আমি রং মাখাবো না, আমি খালি ছক দেখাবো, আপনি মেখে নেবেন। কোরআন বলেছে সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, রঙিন আমি বানিয়ে দিচ্ছি, আমার থেকে রঙিন কেউ বানাতে পারে না। এ বাবাজিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। তিনি কে? জন্মেন তিনি কে? দেখতে কেমন জানে না। এই যে সাইজ কিরকম জানে না। অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলককে পাল্টাতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সত্যি বলেন তিনি কে? আর কেউ পারে? আর কেউ পারে? আর কেউ পারে? এটা বিশ্বাস হলে আজমিরে যাবে। ও তো জানে বাজার পেটে বাচ্চা আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। এরপর যদি মনে করে বউ আজমিরে গেলে বাচ্চা হবে, ও শালা মুসলমানই না। আল্লাহ শোনাচ্ছে স্বামীর পাশে বিবি গেলে বাচ্চা হবে, ও যদি মনে করে মোরগ নিয়ে হাড়বাই গেলে 3 দিন শুলে বাচ্চা হবে, তাহলে মুসলমানের বাচ্চাই না। হাসি কেন রে? এ বাবাজি আমার আল্লাহ ভাইরা, আর গোটা জিন্দেগি কোরআন হাদিস যা কিছু খোদা দিয়েছে মুসলমানের জন্য, খাওয়ার জন্য না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দোজাহানের বাদশাহ, আমিনার দুলাল, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতিমুন নবীন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রাহমাতাল লিল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত হয়ে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে, সকলে বলে আল্লাহুম্মা আমিন।